কলকাতা ফ্ল্যাট কিনে প্রতারিত হয়ে শেষ পর্যন্ত ন্যায় পেলেন ভোক্তা আদালতে। বৃহস্পতিবার আদালত প্রাঙ্গণে কথা জানিয়েছেন সে ব্যক্তির আইনজীবী। ঘটনা সম্পর্কে আইনজীবী বলেন, 2016 সালে কলকাতা একটি ফ্ল্যাট কিনে প্রতারণার শিকার হয়েছেন ত্রিপুরা মোটর স্ট্যান্ড এলাকার বাসিন্দা সুব্রত ঘোষ। কলকাতার ম্যাকওয়েল ইনফোসিস্টেম প্রাইভেট লিমিটেডের কর্ণধার মহেন্দ্র আগরওয়ালের কাছ থেকে তিনি ফ্ল্যাট কেনার জন্য টাকা দিয়েছিলেন, কিন্তু তিনি ফ্ল্যাট তৈরি না করে তাকে বিভিন্নভাবে প্রতারণা করেছিলেন বলে অভিযোগ। তখন তিনি ভোক্তা আদালতে মামলা দায়ের করলে ভোক্তা আদালত সব দেখে কলকাতার ম্যাকওয়েল ইনফোস্টমেন্ট প্রাইভেট লিমিটেডের কর্ণধার মহেন্দ্র আগরওয়ালকে জরিমানা করে, কিন্তু তিনি এই জরিমানা না দিয়ে আদালতের সঙ্গেও প্রতারণা করেন। তখন পুনরায় ভোক্তা আদালতে তার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট পাঠায় কলকাতা লালবাজার থানাতে। তারপর পুলিশ তাকে ধরে নিয়ে আসে আগরতলা ভোক্তা আদালতে। বৃহস্পতিবার গোর্খাবস্তি স্থিত ভোক্তা আদালতে তার বিরুদ্ধে রায় ঘোষণা করে।
টোটাল টাকার ইন্টারেস্ট 2,50,591 টাকা নিয়েছিল। ওই টাকাটা সুদ সহ ব্যাপারে সঙ্গে 1 লক্ষ টাকা ক্ষতিপূরণ বাবদ দিতে বলেছে। কিন্তু এই অর্ডারের পরে ওরা আর কোনো যোগাযোগ করে না, আসে না, পেমেন্ট করে না। পরবর্তী সময়ে এক্সিকিউশন কেস করা হয়েছে। এক্সিকিউশন কেসে 72 কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট অনুসারে কেস ফাইল করা হয়েছে। ওই ফাইলে ওনার বিরুদ্ধে বেলেবল ওয়ারেন্ট হয়েছে দুবার। তৃতীয়বার এই মিস্টার কোম্পানির মালিকের বিরুদ্ধে, মহেন্দ্র আগরওয়ালের বিরুদ্ধে, ঠিক আছে, মহেন্দ্র আগরওয়াল,
নাম কি ওনার? কোম্পানিটার নাম?
ম্যাকওয়েল ইনপোস্ট সিস্টেম প্রাইভেট লিমিটেড, ঠিক আছে। ওনার বিরুদ্ধে কেস করা হওয়ার পর পরবর্তী সময়ে ওয়ারেন্ট যখন হলো, ওয়ারেন্ট আসে না। পরবর্তী সময়ে লালবাজারে আদালত থেকে ওয়ারেন্ট পাঠিয়েছে। পর আজকে এসে আদালতে সারেন্ডার করেছে আগরওয়াল। সারেন্ডার করার কোর্ট ওনাকে কাস্টাডিতে নিয়েছেন। এখন ওনারা বকেয়া মানে কোর্টের অর্ডার মূল্যে 5,12,115 টাকা হয় সুদ সমেত, ওই টাকাটা ফেরত দিয়েছেন। সঙ্গে 72 অ্যাক্ট অনুসারে, কনজিউমার ফোরাম অ্যাক্ট অনুসারে ওনার নিয়ম 3 বছরের জেল অথবা সর্বোচ্চ 1 লাখ টাকা জরিমানা করা সম্ভব ওই আইন অনুসারে। আইন অনুসারে আদালত ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড প্লাস বৃদ্ধ মা বাচ্চা সব কনসিডার করে ওনাকে অর্ডার করেছেন 1 লক্ষ টাকা জরিমানা, সঙ্গে যদি না দিতে পারে আরও 7 দিন জেল থাকতে হবে।
ভোক্তা আদালতে সুবিচার পেয়ে খুশি সুব্রত ঘোষ ও তার পরিবারের লোকেরা। Bureau report, Riddhi Network.